ভাই সিট পিছনে ভাই। ভাই কই যাবেন ভাই, কই যাবেন ভাই? ওদিকে না, এদিকে না, এদিকে না ভাই, এদিকে রিস্কে যে এদিকে ভাই। আরে ভাই এদিকে রিস্কে এদিকে, এই আরে এদিকে না, এই জায়গা না, এই জায়গা না ভাই, এই জায়গা, এই জায়গা ভাই, এই যে। আরে ঠ্যাং এই জায়গা, উঠেন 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 ভাই, ঠ্যাং ওই জায়গা রাখেন না, উঠেন, দাঁড়ান দাঁড়ান। আরে ভাই এ তো মহামুসিবত। আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, উঠেন, ঠ্যাং এদিকে দাঁড়ান ভাই, দাঁড়ান। এই জায়গা ভালো মুসিবতে পড়ছি ভাই, এনে ভালো মুসিবতে পড়ছি। উঠেন উঠেন ভাই, এগুলা কি করতেছেন ভাই আপনি? আরে হায় রে ভাই, রিক্সা উঠেন ভাই, আপনি উত্তরে যাবেন, রিক্সা উঠেন, দাঁড়ান, বসেন, এই যে ঠ্যাঙে ঠ্যাঙে এনে দেন, হ্যাঁ উঠেন। আই রে, এ তো যন্ত্রণায় আছে রে ভাই, যন্ত্রণায় আছে, বুঝছেন? এই লোকরে নিয়ে তো আরে চোখে দেখে না, বুঝছেন, চোখে দেখে না, রিক্সা উঠাচ্ছি, রিক্সা উঠতে পারতেছে না, চোখে দেখতেছে না ভাই, দাঁড়ান, চোখে দেখতেছেন না, উঠেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বসেন, এনে বসেন। আরে ভাই এনে বসেন। দেখেন কি অবস্থা। আরে আরে ভাই রে, ভালো যন্ত্রণায় আছি রে ভাই, ভালো যন্ত্রণায় আছি ভাই। উঠেন উঠেন ভাই, উঠেন, ও ভাই উঠেন ভাই, এদিকে এদিকে এদিকে, রাস্তা এদিকে ভাই, রাস্তা এদিকে। এই রে তো ভালো যন্ত্রণায় আছি রে ভাই। সিট পিছনে ভাই, সিট পিছনে, দেখেন তো, আর আমি বড় বিপদে পড়ে গেছি দেখা যায়। সিট পিছে, আর এখানে না সিট। ভাই ভাই হে হে, থুয়েও যাওয়া পারতেছি না, কিছু করতেও পারতেছি না ভাই। নামেন নামেন ভাই, নামেন ভাই, চলে আসি ভাই, নামেন রিক্সাতে নামেন ভাই। উত্তরে 2 নম্বর সেক্টর আয় পড়ছি, 2 নম্বর সেক্টর আয় পড়ছি ভাই, সেক্টর আইছি ভাই, আসেন আসেন আসেন, 2 নম্বর সেক্টর আয় পড়ছি, 2 নম্বর সেক্টর আয় পড়ছি ভাই। এই যে এদিকে, এই যে এদিকে, এই যে ভাই, এনে এই 2 নম্বর সেক্টর ভাই।